আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটি কিছু কারণবশত স্থগিত করে দেওয়া হয়েছে। তো আজকের পরীক্ষার যে প্রশ্নটা, এই প্রশ্নটা আজকে আমরা সলভ করব। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? এটা হচ্ছে আফ্রিকীয়, আফ্রিকীয় ভাষা পরিবারের নাম নয়। কলার দাম 20% কমে যায় 12 টাকায় পূর্বাপেক্ষা দুটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত টাকা? এখানে অ্যান্সার দেওয়া নেই, তবে উত্তর হবে 1 টাকা 2 পয়সা বা 1.2। The synonym of the word crowded, ক্রাউডেডের synonym কি? এটা হলো জ্যামপিট। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমিত কত নটিক্যাল মাইল? এটা হলো 200 নটিক্যাল মাইল। কোনটি দিয়ে তৈরি শব্দকে সাধিত শব্দ বলে? এটা হলো উপসর্গ ও প্রত্যয় দিয়ে গঠিত শব্দকে সাধিত শব্দ বলে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক হচ্ছে সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসান বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক। হেক্সাডেসিমাল পদ্ধতি ভিত্তিক সংখ্যায় ইংরেজি বর্ণমালা কতটি বর্ণমালা রয়েছে? মানে হেক্সাডেসিমালে কয়টি সংখ্যা নিয়ে গঠিত হয়? এটা হচ্ছে 16টি। বাইনারি 2টি, হেক্সাডেসিমাল 16টি। 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 8 টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? এটা হচ্ছে 42 টাকা। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। বিষাদ সিন্ধু লেখকের কোন নামের বানানটি শুদ্ধ? অর্থাৎ মানে মীর মোশাররফ হোসেনের কোন বানানটা শুদ্ধ নামটা? মীর মোশাররফ হোসেন, দুটা বসন হবে, মীর মোশাররফ হোসেন। একটি সুষম বহুভুজের প্রত্যেকটি কোণ 168 ডিগ্রি, এর বাহু সংখ্যা কতগুলি হবে? উত্তর হচ্ছে 30টি বাহু। Meteorology is related to weather forecasting. Meteorology হচ্ছে ওয়েদার ফরকাস্টিং এর সাথে সম্পর্কিত। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটির পরিসীমা 32 মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? উত্তর হবে 10 মিটার। 182 ডিগ্রি কোণ একটি কি? 182 ডিগ্রি কোণ হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তার মানে হচ্ছে 180 ডিগ্রি থেকে বড় এবং 360 ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা বলি প্রবৃদ্ধ কোণ। 0.1 এর বর্গমূল হচ্ছে, এর কোনোটাই নয়, 0.1 এর এখানে কোনো বর্গমূল নেই। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% বৃদ্ধি করা হলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এটা হচ্ছে 5% বৃদ্ধি পাবে ক্ষেত্রফল। শূন্যস্থানে কোনটি বলবে? 3, 10, 9, 8, 27, 6, 81, 4, 243। এবার ডট ডট ডট, এখানে বসবে হচ্ছে 2। মাকড়সার কয়টি পা থাকে? মাকড়সার পা থাকে 8টি।
ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডাক্তার মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? এটা হচ্ছে ৮০তম অধিবেশনে। বাংলাদেশের রণসঙ্গীতের সুরকার কে? বাংলাদেশের রণসঙ্গীতের সুরকার হচ্ছে কাজী নজরুল ইসলাম। চল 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 উদ্যোগ কখনো বাজে দল নিম্নতলা ধরনী দল, এটা হচ্ছে রণসঙ্গীত বাংলাদেশের। If you don't know what the word means, look it up in a dictionary. মানে তুমি যদি না জানো এই ওয়ার্ডের অর্থ, তাহলে কোথায়? ডিকশনারিতে চোখ দাও। Look it up in a dictionary মানে একটি ডিকশনারিতে চোখ দাও, ডিকশনারির ভিতরে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? কার বা কার বর্ণ একই কথা। দুটি সংখ্যার <clears throat> গসাগুর অন্তর ও লসাগুর যথাক্রমে 12, 60 ও 2448, সংখ্যা দুটি নির্ণয় করো। উত্তর হচ্ছে 144 ও 204। চারটি 1 টাকার নোট ও আটটি 2 টাকার নোট একত্রে আটটি ও পাঁচটি টাকার নোটের কত অংশ? এটার উত্তর হবে 2 ভাগের 2-এর 1 অংশ। Which one of the following word is in a singular form, মানে নিচের কোনটি সিঙ্গুলার ফর্মে আছে? এজেন্ডা হচ্ছে প্লুরাল, ওসিস হচ্ছে প্লুরাল, রেডিয়াস হচ্ছে সিঙ্গুলার। এজেন্ডার সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার হচ্ছে এজেন্ডাম, আর ওসিসের ওসিস। সাহিত্যের কোন শাখাটি সংলাপ নির্ভর? সাহিত্যের কোন শাখাটি সংলাপ নির্ভর? এটা হচ্ছে নাটক। কোনটি ফার্সি ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ হচ্ছে বাদশাহ। আলপিন হচ্ছে পর্তুগিজ, হরতাল গুজরাটি, খয়েরখা হচ্ছে চাটুকর বা তোষামোদকারী। রোমান সেনা সম্পৃক্ত হচ্ছে আর্চারি খেলায়। A equal to 1, B equal to -1, C equal to 2, D equal to -2 হলে এটার মান কত? এটা হচ্ছে উত্তর 0। রাত্রির সমার্থক শব্দ কোনটি? রাত্রির সমার্থক শব্দ হচ্ছে দুটি, নিশীথ ও আমানিশা, দুটাই রাত্রির সমার্থক শব্দ। এবিসিডি সামান্তরিকের ডিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলে, অর্থাৎ এই প্রশ্নটা অসম্পূর্ণ, এর অ্যান্সার নেই বা কোনো প্রশ্ন ভুল আছে হয়তো। 20,740 সংখ্যক ছাত্রকে বর্গাকারে সাজাতে গিয়ে চারজন ছাত্র অতিরিক্ত হয়। প্রতি সারিতে ছাত্রের সংখ্যা কত? প্রতি সারিতে ছাত্রের সংখ্যা 144 জন।
What is the plural form of sheep? শিপের plural form singular এবং প্লুরাল ফর্ম সেমই থাকে অলওয়েজ, শিপে হয়। বাংলাদেশের শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু হয় কবে? শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু হয় 1993 সালে। Choose the right form the verb the boy dash lie on the floor yesterday. তাহলে এখানে অ্যান্সার হবে লে। নিচের কোনটি কম্পিউটার ভাইরাস? কম্পিউটার ভাইরাস হচ্ছে CIH, এটা হচ্ছে computer virus. Bring to book means, bring to book means to rebuke. যদি x plus 5y সমান সমান 24 হয় এবং x equal to 3y হয় তাহলে y এর মান কত? Y এর মান হচ্ছে 3। Which one of the incorrect spelling, মানে হচ্ছে কোনটি ইনকারেক্ট? এটা হলো গ নম্বরটা, এটা ফিশনেট হবে, FISHNET, fishnet. কোনটি দ্বন্দ্ব সমাজের উদাহরণ? দ্বন্দ্ব সমাজের উদাহরণ হচ্ছে দম্পতি। 76 মন্বন্তর দুর্ভিক্ষ কত সালে হয়? 1176 সালে। A state where all religions are respected is secular. যেখানে সকল ধর্মের লোকেরা সম্মানিত সেখানে আবার সেকুলার স্টেট বলা হয়। কোন গ্রন্থটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ? এটা হচ্ছে মরু ভাস্কর। এটা কি? মরু ভাস্কর। পদ্মা ও যমুনা নদীর মিলিত হয়েছে কোন স্থানে? এটা হচ্ছে গোয়ালন্দ। গোয়ালন্দ স্থান পদ্মা যমুনা নদীর মিলনস্থল। কোন শব্দটি চক্ষু এর সমার্থক নয়? মানে চক্ষু এর সমার্থক নয় হচ্ছে নিবিড়। নেত্র, আখি ও লোচন, এটা হচ্ছে চক্ষুর সমার্থক। John Smith is a good at mathematics, অর্থাৎ গুড অ্যাটের সাথে যখন কোনো কিছু দক্ষ বোঝায় তখন হয় গুড অ্যাট। বার্ষিক শব্দের প্রত্যয় যোগে কোনটি? বার্ষিক শব্দের প্রত্যয় যোগ কোনটি? এটা হচ্ছে বর্ষ যোগ মধ্যে স্বয়ং হিসি ক, এটা প্রত্যয় যোগে গঠিত শব্দ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ হচ্ছে 8টি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ 8টি। বেগম রোকেয়া পদক 2025 প্রদান করা হয় কতজনকে? মানে চারজনকে। বেগম রোকেয়ার 2025 পদক প্রদান করা হয় চারজনকে। বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? এটা হচ্ছে বর্গ। হ ন, এটা হচ্ছে হ হসন্ত যোগ মূর্ধন্য, যুক্ত বর্ণটা হচ্ছে হসন্ত যোগ মূর্ধন্য। নেট অফ ডিসেন্ট বলতে কি বোঝানো হয়? নেট অফ ডিসেন্ট বলতে বোঝানো হয় ভিন্ন মত। নেট অফ ডিসেন্ট বলতে বোঝা হয় ভিন্ন মত। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ 10টি। What is the meaning of toot your own horn? এটা মানে হচ্ছে বোস্ট, বৃদ্ধি করা। চর্যাপদের আবিষ্কারক হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী, 1907 সালে চর্যাপদ আবিষ্কার হয়। 3x minus 7y plus 10 is equal to 0 হলে এবং y minus 2x minus 3 equal to 0 হলে সমাধান হচ্ছে x equal to -1 এবং y equal to 1।
এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার হচ্ছে A plus 1। A is equal to 2b এবং সমান সমান 3c এবং ABC সমান সমান 36, সি এর মান কত? সি এর মান হচ্ছে 2। Teacher said the earth moves round the sun, এটা হবে মুভস। 4IR প্রযুক্তি কিসের সাথে সম্পর্কিত? এটা কোনোটি না। 4IR হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনারি, এটা বিভিন্ন যে ইন্টারনেট ভিত্তিক যে জিনিসগুলা এটার সাথে সম্পর্কিত। অ্যান্সার হবে কোনোটি নয়। 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ হচ্ছে 152 degree. What is the parts of speech of readiness? Readiness মানে রেডিনেস হচ্ছে পার্টস অফ স্পিচ নাউন। নেস, শোন ইত্যাদি থাকলে আমরা জানি কি শেষে নাউন হয়। এটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 18 সেন্টিমিটার এবং প্রস্থ 10 সেন্টিমিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বৃদ্ধি করে 25 সেন্টিমিটার করা হলে আয়তক্ষেত্রের প্রস্থ কত হলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে? উত্তর হচ্ছে 7.2 সেন্টিমিটার। উত্তর 7.2 সেন্টিমিটার। 4 টাকায় 5টি করে কিনে 5 টাকায় 4টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? যেটা হচ্ছে 56.25%। The snow swirls dash the valley. The snow swirls down the valley. If dash মানে এটা হচ্ছে if I were you I would take care, I would take a chance, মানে আমি যদি তুমি হতাম তাহলে আমি এটা সুযোগ নিতাম। If I were you I would take a chance. To be or not to be that is the question, এটা কার লেখা? মানে এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের যে হেমলেট নাটকটা আছে না, ওই তার ডায়লগ, উইলিয়াম শেক্সপিয়ারের হেমলেটের ডায়লগ এটা, the famous dialogue from হেমলেটের। নিচের কোন বানানটি শুদ্ধ নয়? নিচের কোন বানানটি শুদ্ধ নয়? প্রাণী, এটা হিসি হবে, দীর্ঘ না হয় হিসি হবে। I spend dash with the patient, I spend some time with the patient. লাপাত্তা শব্দের লা উপসর্গটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে আরবি উপসর্গ। HTTP এর পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. Hyper text transfer protocol secure. আচ্ছা সিকিউর, এখানে হচ্ছে সিকিউর। নত্য ও সত্যবিধান ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? নত্য ও সত্যবিধান ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। কোন তিনটি বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা যাবে না? এটা হচ্ছে 2, 4 ও 7 বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা যাবে না। Lisa had given me 2 pairs of jeans, মানে আমাকে 2 জোড়া জিন্স দিবে। বাকযন্ত্রের অংশ কোনটি? বাকযন্ত্রের অংশ কোনটি? উপরে কোনটিই নয় বাকযন্ত্রের অংশ।
সরি, দুঃখিত, উপরের সবকটি হচ্ছে বাকযন্ত্র। ষড়যন্ত্র, ফুসফুস ও দাঁত, এই সবকটি হচ্ছে বাকযন্ত্রের অংশ। এ এর সঙ্গে সম্পৃক্ত কোনটি? এ এর সঙ্গে সম্পৃক্ত 4IR। 4IR, digital service এবং ক্লাউড সার্ভিস সবগুলো এআই এর সাথে সম্পৃক্ত। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের নারী সদস্য সংখ্যা কতজন? এটা হচ্ছে উত্তর 4 জন। বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয়, বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয় কারা? রোহিঙ্গারা, বহিরাগত তারা। বাংলাদেশের কোন জেলার সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? এটা হচ্ছে খুলনা। Which one is determiner in the sentence, মানে নিচের কোনটি নিচের কোনটির মধ্যে ডিটারমিনার কোনটি? এটা হচ্ছে মাছ, মাছ হচ্ছে ডিটারমিনার। ইসরায়েল ও গাজার সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় কবে? 7 অক্টোবর 2023। 7 অক্টোবর 2023 থেকে ইসরায়েল ও গাজার মধ্যে সংঘর্ষ সৃষ্টি হয়। Hasan has read most of the dash of Shakespeare. Most of the কি ওয়ার্কস, মানে বেশিরভাগ কাজই হাসান পড়ছে শেক্সপিয়ারের। X minus y equal to 2 এবং x y equal to 24 হলে এক্স এর ধনাত্মক মান কোনটি? এক্স এর ধনাত্মক মান হচ্ছে 6। যদি -5 PQ 68 সমান্তরাল অনুক্রমে থাকে তাহলে পি ও কিউ এর মান হবে 2 ও 9। কোনটি কম্পিউটারের সংরক্ষণ কি বাটন, অর্থাৎ কোনটি কম্পিউটারের সংরক্ষণ কি বাটন? এটা হচ্ছে F12। The captain left the boat because it কি? Because it turn over. দুটি সংখ্যার গসাগু 11 এবং লসাগু 7700। একটি সংখ্যা যদি 275 হয়, অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি হচ্ছে 308। সার্ক প্রতিষ্ঠিত হয় 1985 সালে। যে সংস্থাটি স্থায়ী সদর দপ্তর নয়, মানে কোন সংস্থাটার স্থায়ী সদর দপ্তর নেই, এটা হচ্ছে ন্যামের স্থায়ী কোনো সদর দপ্তর নেই। এম সংখ্যক সংখ্যার গড় এক্স এবং এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে সবগুলোর গড় কত? এটা হচ্ছে এম এ, এটা হচ্ছে M X plus N Y divided N plus A plus N. তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? এটা হচ্ছে সাধু রীতিতে তৎসম শব্দের ব্যবহার বেশি হয়। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল বা এসডিজি এর গোল সংখ্যা হচ্ছে 17টি। এসডিজি এর গোল সংখ্যা 17টি। The antonym of inimical, ইনিমিক্যালের অ্যান্টোনিম কি? এটা হচ্ছে ফ্রেন্ডলি। কোন শব্দটি শুদ্ধ, অর্থাৎ কোন নিচের কোনটি শুদ্ধ? কোনটি নয়। তাহার জীবন স্বয়ংসম্পূর্ণ, তাহার জীবন সংশয়ময়, তাহার জীবন স্বয়ংসম্পূর্ণ। ডাক্তার দেখো বাগধারা বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কি? এটা হচ্ছে call in a doctor, call in a doctor.
What is the verb of the word able? এটা অ্যান্সার ইনেবল। অ্যাবলের ভার্ব হচ্ছে ইনেবল। দুলোক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? দুলোক শব্দ দ্বীপ যোগ লোক। If orthopedic relates to bone, then psychiatry relate to কোনটা? Psychiatry relate to mind. মানে অর্থোপেডিক যদি বোন মানে হাড়ের সাথে সম্পৃক্ত হয়, তাহলে সাইকিয়াট্রি তাহলে কিসের সাথে সম্পর্কিত? মাইন্ডের সাথে সম্পৃক্ত। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিওতে আরেকটি কোশ্চেন অ্যানালাইসিস নিয়ে। তো আশা করি সকলে পরবর্তী যে পরীক্ষাটা আমাদের অনুষ্ঠিত হবে, যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আশা করি সবাই ভালোভাবে পরীক্ষা দিবেন এবং সেই প্রশ্নটি আমরা এই ওয়েবসাইটে, এই ইউটিউব চ্যানেলে সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।